টাকির পুরনো জমিদার বাড়িগুলির মধ্যে পূবের বাড়ি অন্যতম। এখানে ঢুকতে 10 টাকার টিকিট করতে হয়। পুরনো বাড়িটা এখন কিছুটা সংস্কার করা হয়েছে। টাকিতে যে জমিদার বাড়িগুলি আছে তার মধ্যে একমাত্র পূবের বাড়িতে দুর্গাপুজো এখনও হয়। স্থানীয় মানুষের কাছে এবং পর্যটকদের কাছে জমিদার বাড়ির পুজো হিসেবে পূবের বাড়ি আকর্ষণীয়। ভিতরে একটি ঘরের মধ্যে কিছু পুরনো আমলের খাঁড়া আর অন্যান্য অস্ত্রশস্ত্র রাখা আছে, তবে সেই ঘরে ঢোকা যায় না, বাইরে থেকে ছবি তোলা যায়।